Hello friends, welcome new session. আজ আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো WBSSC Group-C এবং গ্রুপ ডি এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেবে তাদের জন্যও খুব গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম কোশ্চেন, ব্ল্যাক পার্ল নামে কে পরিচিত? ব্ল্যাক পার্ল নামে কে পরিচিত? অপশান এ পেলে। পেলেকে বলা হয় ব্ল্যাক পার্ল। নেক্সট কোশ্চেন, 2025 সালের পুরুষদের এশিয়া কাপ কোন ফরম্যাটে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান বি, T20 আন্তর্জাতিক ফরম্যাটে অনুষ্ঠিত হবে। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় ক্রিকেটার আইপিএলে অধিনায়ক হিসাবে অনন্য কীর্তি গড়েছেন? Option C Shreyas Iyer. Next question, 2025 সালের পুরুষদের এশিয়া কাপের আয়োজক দেশ কোনটি? পুরুষদের এশিয়া কাপের আয়োজক দেশ কোনটি 2025 সালে? সঠিক উত্তর option C Bharat. Next question, 2025 সালে এশিয়া কাপ কততম সংস্করণ? 2025 সালের এশিয়া কাপ কততম সংস্করণ? সঠিক উত্তর অপশান সি 17তম। Next question, FIFA cup world cup, FIFA cup world cup football 2025 কবে অনুষ্ঠিত হবে? ফিফা কাপ ও ওয়ার্ল্ড কাপ ফুটবল 2025 সালে কবে অনুষ্ঠিত হবে? বলো বন্ধুরা, এটি সঠিক উত্তর কোনটি হতে পারে? সঠিক উত্তর অপশান বি 14ই জুন থেকে 13ই জুলাই 2025 সালে। বন্ধুরা, যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। সাথে দাগের কোশ্চেন, 2025 এশিয়া কাপে মোট কয়টি দল অংশগ্রহণ করবে? 2025 সালে এশিয়া কাপে মোট কয়টি দল অংশগ্রহণ করবে? অপশান সি 8টি দল।
8 দাগের কোশ্চেন, ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা কোনটি? এই প্রশ্নটা খুবই easy. Right answer hockey. Option C is a right answer. 9 দাগের কোশ্চেন, 2025 সালে এশিয়া কাপের আয়োজন কোন টুর্নামেন্টের প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ? 2025 সালের এশিয়া কাপের আয়োজন কোন টুর্নামেন্টের প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশান এ, 2026-এ টি20 বিশ্বকাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2026 সালে যে টি20 বিশ্বকাপ হবে তার জন্য এই এশিয়া কাপটি খুবই গুরুত্বপূর্ণ। 10 দাগের কোশ্চেন, ক্রিকেট খেলার জন্ম কোন দেশে? সঠিক উত্তর অপশান বি, ইংল্যান্ডে। টেনিস খেলার 4টি গ্র্যান্ড স্ল্যামের মধ্যে কোনটি সবচেয়ে পুরনো? টেনিস খেলার 4টি গ্র্যান্ড স্ল্যামের মধ্যে কোনটি সবচেয়ে পুরনো? Option B, Wimbledon. 12 দাগের কোশ্চেন, অলিম্পিক গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অলিম্পিক গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অপশান সি, 4 বছর অন্তর। 13 দাগের কোশ্চেন, হকি খেলার প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? হকি খেলার প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর অপশান সি, 11 জন। 14 দাগের কোশ্চেন, কোন খেলার সাথে স্ম্যাশ শব্দটি যুক্ত? অপশান ডি, উপরের সবগুলি খেলা, ভলিবল, ব্যাডমিন্টন, টেবিল টেনিস, এই তিনটি খেলার সাথেই যুক্ত স্ম্যাশ শব্দটি। 15 দাগের কোশ্চেন, কোন খেলার সাথে ড্রিবলিং শব্দটি যুক্ত? ড্রিবলিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর option B, football. Next question, basketball খেলার প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? বাস্কেটবল খেলার প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? সঠিক উত্তর অপশান বি, 5 জন করে খেলোয়াড় থাকে।
17 দাগের কোশ্চেন, দাবা খেলার মোট কতগুলি ঘর থাকে? দাবা খেলার মোট কতগুলি ঘর থাকে? সঠিক উত্তর অপশান বি 64টি। 64টি মোট দাবা খেলার ঘর থাকে। 18 দাগের কোশ্চেন, প্রথম আধুনিক অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম আধুনিক অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশান সি এথেন্সে। 19 দাগের কোশ্চেন, বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালিত হয়? বিশ্ব অ্যাথলেটিক্স দিবস কবে পালিত হয়? অপশান এ 7ই মে। 7ই মে বিশ্ব অ্যাথলেটিক্স দিবস পালন করা হয়। আজকের দিনের শেষ কোশ্চেন, ফুটবল খেলার আন্তর্জাতিক নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? Option B FIFA. FIFA কিন্তু ফুটবল খেলাকে আন্তর্জাতিক নিয়মে পরিচালিত করে। আজ এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।